নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। গর্ভগীতা। গর্ভগীতা ভগবদ্গীতার মুখ্য জ্ঞান স্বরূপ। মন্দিরের গর্ভগৃহে যেমন ঈশ্বর থাকেন, ঠিক তেমনই ভগবদ্গীতার মুখ্য জ্ঞান গর্ভগীতা নিহত রয়েছে। নিজের পরম কল্যাণের জন্য প্রত্যেক মানুষের গর্ভগীতা শ্রবণ করা আবশ্যিক। গর্ভ অবস্থায় মা সন্তানের ভাগ্য নির্ধারণ করেন, এজন্য সকল গর্ভবতী মহিলাদের এটি অবশ্যই শ্রবণ করা প্রয়োজন। এটি মনে করা হয় যে যে গর্ভবতী মহিলা এটি নিত্য শ্রবণ করেন, সঠিক চিন্তন এবং মননের দ্বারা এটি আত্মস্থ করেন, তাদের সন্তান শ্রেষ্ঠ বুদ্ধি সম্পন্ন, শ্রেষ্ঠ আচরণ সম্পন্ন, শ্রেষ্ঠ এবং সংস্কার মনস্ক হয়ে থাকে। আসুন আমার সঙ্গে মুখ্য গ্রন্থের পাঠ শ্রদ্ধার সঙ্গে আরম্ভ করুন। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কোন জীবকে মাতৃগর্ভে এসে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে হয়? তার কারণ কি? কী কারণে এবং কোন ত্রুটির কারণে এমন জীব হয় জন্মের পূর্ববর্তী জীবের এত কষ্ট হয়? জন্মের সময়ও কষ্ট থেকে মুক্তি পায় না, তারপরে তাকে মৃত্যু পর্যন্ত সারা জীবন রোগ এবং যন্ত্রণার সম্মুখীন হতে হবে। একথা শুনে ভগবান মধুসূদন মৃদু হেসে বললেন, হে শ্রেষ্ঠ তীরন্দাজ অর্জুন, মৃত্যু জগতে জন্ম নেওয়ার পর এই জগতের মায়ায় উদ্ধত হয়ে প্রতিটি আত্মা যার সম্পদের বন্ধনে আবদ্ধ হয়, একমাত্র ভগবান লাভই তার মূল উদ্দেশ্য। এটি ভুলে গিয়ে সে সংসারে পুত্র, কন্যা, আত্মীয় স্বজন প্রভৃতি বন্ধনে আবদ্ধ থাকে। মৃত্যু পর্যন্ত এসবের মধ্যে আটকে থাকার পর যখন আত্মার শেষ মুহূর্তে আসে, তখন সে কেবল তার অপূর্ণ ইচ্ছার কথা ভেবেই মৃত্যুবরণ করে। এটি ঘটে কারণ মানবজাতি কখনোই সন্তুষ্ট হয় না, তার সর্বদা অন্য কিছুর আকাঙ্ক্ষা থাকে। সেই জন্যে মানুষ বারবার জন্ম নেয় এবং মরতে থাকে এবং এই চক্র চলতে থাকে। অর্জুন জিজ্ঞাসা করেন, হে কেশব, এই মায়া দূর করা খুবই কঠিন কাজ। বড় বড় ঋষি মুনিরা যদি তা অতিক্রম করতে না পারে, তবে সাধারণ মানুষের সম্পর্কে আমরা কি বলতে পারি? কাম, ক্রোধ, লোভ, আসক্তি এবং অহংকার, এই পাঁচটি শত্রু মানুষ যার সাথে দিন রাত লড়াই করতে থাকে। দয়া করে বলুন, কিভাবে একজন সাধারণ মানুষ এসব থেকে মুক্তি পেয়ে তার মনকে ভগবানের ভক্তির দিকে আনতে পারে? কারণ এই মন একটি নেশাগ্রস্ত হাতির মতো, যা কখনো স্থির থাকে না। এর গতি বাতাসের গতির চেয়েও দ্রুত। মনরূপী এই বিশাল হাতিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? শ্রীকৃষ্ণ বলছেন যে মনরূপী হাতি তথা মনের সারথিকে নিয়ন্ত্রণ করতে জ্ঞানরূপী হাতি আবশ্যিক।
ভক্তি ও জ্ঞান সাধনের মাধ্যমে অর্জন করা সম্ভব। অহংকারের কারণে মানুষের জীবনে নরকের মতো হয়ে যায়, তার মন সর্বদা বিচলিত থাকে এবং কখনো শান্ত থাকে না। অর্জুন জিজ্ঞাসা করেন, কারো স্ত্রী অল্প বয়সে মারা যায় আর ছেলে বাবা থাকতেই মারা যায়, এর কারণ কি? শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি ঋণ নেয় এবং তার শোধ করে না, শাস্তিস্বরূপ তার স্ত্রীর মৃত্যু হয় এবং যে ব্যক্তি অন্যের সম্পদ নিয়ে তা ফিরিয়ে দেয় না, তার সন্তানরা মারা যায়। এগুলি ভয়ানক পাপ। অর্জুন জিজ্ঞাসা করেন, কী কারণে একজন মানুষ সারা জীবন অসুস্থ থাকে এবং কী কারণে সে পশু জগতে প্রস্থান করে? কৃষ্ণ উত্তর দেন এবং বলেন, হে পার্থ, যে ব্যক্তি মেয়েদের ও মহিলাদের বিক্রির ব্যবসা করে সে ভয়ানক রোগে আক্রান্ত হয়, সে সর্বদা রোগে লিপ্ত থাকে। এবং যে ব্যক্তি অখাদ্য দ্রব্য সেবন করে, যে ব্যক্তি মাদক পান করে, যে ব্যক্তি অন্যকে অত্যাচার করে, সে গাধা হয়ে জন্মায়। একইভাবে যারা মিথ্যে সাক্ষী দেয় তারা পরবর্তী জীবনে অভাগা নারী হয়। যারা ভগবানকে অন্ন নিবেদন না করে প্রথমে নিজে ভক্ষণ করে, তারা শুকর ইত্যাদি জগতে জন্মগ্রহণ করে। অর্জুন জিজ্ঞাসা করেন, কী কারণে কেউ এই জগতে ধনী হয় এবং অনেক সম্পদের মালিক হয়? শ্রীকৃষ্ণ বলছেন, যারা যথাযথ রীতি ঐতিহাস্য অনুসারে স্বর্ণ ও কন্যা দান করে তারা সম্পদ ও শস্য পায়। যারা কখনো অন্নদান করেছে তারা সৌন্দর্য নিয়ে জন্মান এবং যারা জ্ঞান দান করেছেন তারা বিদ্বান। একইভাবে যারা সাধুদের সেবা করে তারা ধনী হয় এবং পুত্রপ্রাপ্তি করে। অর্জুন প্রশ্ন করেন, মানুষ কেন সম্পদ ও পার্থিব মায়ায় আটকে থাকে? শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো জীব আমার কৃপা থেকে বঞ্চিত হয়, সে জগতের বন্ধনে আচ্ছন্ন হয়। জগতের সকল বন্ধন ধ্বংসশীল জেনেও যে জ্ঞানী লোকেরা এই বন্ধনে আটকে আটকে পড়ে না এবং তাদের থেকে দূরে থাকে, তারা জানে যে লোভ ক্ষতি, জীবনে মৃত্যু, সাফল্য, ব্যর্থতা এবং সম্মান অসম্মান সবই ভগবানের অধীনে আছে। পৃথিবীতে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনা ভগবানের ইচ্ছায় ঘটে। এই কারণেই জ্ঞানীরা সমান অনুভূতি নিয়ে বেঁচে থাকে। সুখ বা দুঃখ পরিস্থিতিতে যাই হোক না কেন, সুখ বা দুঃখ পরিস্থিতি যাই হোক না কেন, যে ব্যক্তি এই জাগতিক বন্ধন থেকে দূরে থাকে এবং যে ধর্মস্থান যায়, যে যে প্রেম ও ভক্তি সহকারে আমার দর্শন করে, সে বিনষ্ট হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও ব্যাখ্যা করেন যে এমন একজন শুদ্ধ আত্মা নিয়ন্ত্রণ ব্যক্তি যিনি সর্বদা ভগবানের প্রতি ভক্তি দানশীলতায় পরোপকারে নিয়ে যেতে থাকে, তাকেই গুরু করা উচিত। একজন গুরুর মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি করা সম্ভব।
অন্যথায় নয়। যে ব্যক্তি গুরুকে অসম্মান করেন সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারে না, আজীবন মৃত্যু জগতে বিচরণ করে। এমন ব্যক্তির মুখের দিকে তাকানো উচিত নয়। সমস্ত বিশ্বের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন গুরু কাশী এবং ব্রাহ্মণদের গুরু হলেন সন্ন্যাসী। সন্ন্যাসী তাকে বলা হয় যিনি সর্বস্ব ত্যাগ করে আমার মধ্যে লীন হয়, আমার কাছে সর্বস্ব সমর্পণ করেছেন। এমনকি যে ব্যক্তি তার গুরু থেকে বিচ্ছিন্ন তার পূজা অশুদ্ধ হয়, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়ে যায়। যারা গুরুর সেবা করে না তারা শত শত অশ্বমেধ যজ্ঞের ফল পান। হে অর্জুন, যদি কেউ গর্ভগীতায় লিপিবদ্ধ আমাদের মধ্যেকার এই কথোপকথন শ্রবণ করে, বর্ণনা করে এবং পাঠ করে, সে গর্ভের যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং নরকের 84 লক্ষ জন্মের চক্র থেকে মুক্তি হয়ে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। তাই প্রত্যেকেরই এটি পড়া ও শোনা উচিত। এতে করে ভক্তি চিরকাল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হন এবং তার সমস্ত মনোবাঞ্ছনা পূরণের সাথে সাথে এই জন্ম ও পূর্বজন্মে করা পাপ থেকেও মুক্তি লাভ করেন। হরে কৃষ্ণ।